বন্ধুরা, সতর্ক বার্তার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওটি আপনার লাইফের সাথে, কারোর লাইফের সাথে অবশ্যই জড়িয়ে রয়েছে। বিভিন্ন ঘটনা থেকে এই ভিডিও করা হয়ে থাকে এবং বিভিন্ন ঘটনা ইতিমধ্যে ঘটেছে, ঠিক সেরকম একটি ঘটনা থেকে এই ভিডিওটা করা। এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন সবার মধ্যে, কারণ এই ভিডিওটা সবার দেখা প্রয়োজন রয়েছে এবং এই ধরনের সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। চলুন শুরু করি। আপনি একটি গাড়িতে চড়লেন একটি ট্রাভেলের উদ্দেশ্যে, আপনি হয়তো রাজধানীর উদ্দেশ্যে যাচ্ছেন বা অন্য কোনো শহরে যাচ্ছেন। আপনি যে সিটে বসেছেন পাশে একটা মহিলা আগন্তুক মেয়ে এসে আপনার পাশে বসলো। পাশে বসাতে আপনি খানিকটা প্রফুল্ল বোধ করলেন। যদি একটা মেয়ে আপনার পাশের সিটে বসে অন্যরকম একটা ফিলিংস হয়, এটা বাই নেচার। সেই ফিলিংস থেকে কিছুক্ষণ পরে দেখা গেল মেয়েটা জিজ্ঞাসা করছে, ভাইয়া আপনি কোথায় যাবেন? যখন গন্তব্যের কথা বলেছেন দেখা গেছে দুজনেরই গন্তব্য সেম। কিছুক্ষণ কথা বলার পরে দুজনের মধ্যে একটা ইন্টিমেসি গড়ে উঠেছে। ইন্টিমেসি থেকে আপনি কি করেছেন, আপনি যেটা খাচ্ছেন সেটা তাকে দিচ্ছেন, সে যেটা খাচ্ছে আপনিও সেটা খাচ্ছেন। দুজনের মধ্যে এই মেলবন্ধনটা তৈরি হয়েছে ইন্টিমেসি থেকে বিভিন্ন কথা বলার মাধ্যমে, কারণ দুজনের গন্তব্য একই। একটা পর্যায়ে দেখা গেল আপনি একটু ঘুমের ভাব করে মাথা দিয়েছেন সিটের উপরে, এত ঘুম আসছে আপনার, ঠিক এই সুযোগটায় ওই মেয়েটা শয়তানের নিঃশ্বাস আপনার নাকে শুয়ে দিল। নাকে শুয়ে দেওয়ার পরে আপনার সেন্স রয়েছে, আপনি অজ্ঞান হননি, তারপরেও আপনি আপনার নিজের মধ্যে নাই। সেই শয়তানের নিঃশ্বাসের রাসায়নিক দ্রব্যটার নাম আমি আপনাদেরকে বলছি না, কারণ এটা না বলাই ভালো। তো এটা দেওয়ার পরে আপনার সেন্স রয়েছে, আপনি সজাগ রয়েছেন, বাট কিন্তু আপনি আপনার ভিতরে নাই। এই ওষুধটা, এই মেডিসিনটার গুণ এমনই, সে আপনার কাছ থেকে আপনার মোবাইল নিয়েছে, ল্যাপটপ নিয়েছে, টাকা নিয়েছে, মানি ব্যাগ নিয়েছে, মানি ব্যাগে থাকা এটিএম কার্ড নিয়েছে। নেওয়ার পরে সে একসাথেই যাচ্ছে, বসে যাচ্ছেন, কোনো সমস্যা নেই। সামনে এসে কোনো একটা ফুড ভিলেজে বা রেস্টুরেন্টে গাড়িটা থামলো, একটা পরিবহন থামলো, আপনার সেই গাড়ির যাত্রী। থামার পরে দেখা গেল ওইখানে বিশ মিনিটের ব্রেক রয়েছে, সেখানে মেয়েটি নামলো, আপনি কিন্তু নামলেন না, কারণ আপনি তার দ্বারা পরিচালিত হচ্ছিলেন এতক্ষণ, সে আপনাকে নামতে বলেনি। মেয়েটি বাস থেকে নেমে অন্য একটা গাড়িতে উঠে চলে গেল। এটা কিন্তু সুপারভাইজারের দৃষ্টিতে এসেছে। আসার পরে বিশ মিনিট শেষে যখন গাড়িটা ছাড়বে তখন দেখা গেল ওই সিটে একটা যাত্রী কম রয়েছে। সুপারভাইজার অনেকক্ষণ খোঁজাখুঁজি করলো, কাউকে পেলো না। শেষে এসে ওই সিটে যে ছিল তাকে জিজ্ঞাসা করছে মেয়েটা কই, সে জানে না। অর্থাৎ সুপারভাইজার এখন চেক করে দেখলো ওই লোকটি অনেকটা সেন্সলেসের মতো অবস্থায় আছে, সে নিজের মধ্যে নাই। ঠিক এ ধরনের ঘটনা থেকে আপনার গুরুত্বপূর্ণ সম্পদ হারিয়ে যেতে পারে, আপনি অনেক টাকা লোজার হতে পারেন, অনেক কিছুই হতে পারে। এই জাতীয় ঘটনা থেকে আপনার শিক্ষা রয়েছে যে যদি কখনো আপনি একা ট্রাভেল করেন কোথাও, জার্নি করেন কোথাও, তাহলে অবশ্যই জার্নি করার আগে আপনি সুপারভাইজারকে বলে রাখবেন যে আমি একা রয়েছি, আমার দিকে একটু খেয়াল রাখবেন, অথবা কারোর সাথে অবশ্যই আপনি জার্নি করবেন, তাহলে এই ধরনের সিচুয়েশান আপনি অ্যাভয়েড করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা এই ধরনের প্রতারণার সাথে থাকে এবং মেয়েদের দিয়েই এই প্রতারণা করার টিমটি কাজে লাগায়। তাই মেয়ে আপনার পাশের সিটে বসলেই সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে দূরপাল্লার যাত্রীতে। আশা করি বিষয়টি বুঝেছেন এবং আপনারা সতর্ক হবেন। ভালো থাকবেন। সতর্ক বার্তার আরও ভিডিও আসছে সামনে। এই চ্যানেলটি, এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে সেটি একটি লাইক দিয়ে, একটা কমেন্টস দিয়ে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।